عبادي الذين آمنوا
বাবা, আপনার মেয়েকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? বড় হলে আপনার মেয়ের থেকে আপনি কি বা আশা করেন? ভালো কিছু, কিন্তু সেটা কিভাবে? আপনি বাবা হয়েছেন, আপনি কখনো বোঝার চেষ্টা করেননি বাবার মর্যাদাটা কি? কারণ একজন সুস্থ বাবা মর্যাদা ধরে রাখতে গেলেও তার মেয়েকে কখনো কোনো সময় এরকম নোংরা শিক্ষা প্রদান করতে পারে না। যুগের সাথে তাল মিলিয়ে আপনার মেয়েকে আপনি আধুনিক করে তুলছেন, কিন্তু আপনি কখনোই ভেবে দেখলেন না আপনার মেয়ের আধুনিকতা ভবিষ্যতে আপনার মেয়ের জীবনে কতটা ইফেক্ট ফেলবে। দেখেন, সে একটা অবুঝ শিশু, সে বুঝেই বা কতটুকু, তাকে যা বোঝাবেন সে সেইটুকুই বুঝবে। কিন্তু আপনি তো কম বুঝেন না, আপনি বাবা হয়েছেন, আপনি একটি সন্তান জন্ম দিয়েছেন, সেই সন্তানকে মানুষের মতো মানুষ করার দায়িত্বটাও কিন্তু আপনার। কিন্তু আপনি তো মানুষ করতে গিয়ে আধুনিকতার নামে অন্যের ভোগ্যপণ্য তৈরি করে ফেলতেছেন। আপনার মাথায় কি কখনো কোনো সময় এ ধরনের চিন্তা ভাবনা আসে না, সজ্ঞানে আমি আমার মেয়েকে কোন দিকে ঠেলে দিচ্ছি? আপনি চাইলে তাকে কোরআন শিক্ষা দিতে পারতেন, আপনি চাইলে তাকে কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় এই বিষয়টা বুঝাইতে পারতেন, আপনি চাইলে তাকে কিভাবে পর্দা করতে হয় এই শিক্ষাটা দিয়ে গড়ে তুলতে পারতেন, আপনি চাইলে তাকে কিভাবে দশজন ছেলের থেকে কিভাবে নিজেকে হেফাজত করতে হয় এই বিষয়টা ঠিকমতো শিক্ষা দিতে পারতেন, আপনি চাইলে তাকে একজন দিনদার নারী গড়ে তুলতে পারতেন। বাবা, ভুলে যাবেন না, প্রত্যেকটা কৃতকর্মের ফল উপরে একজন আছে, তাকে হিসাব ঠিকই দিতে হবে। আপনি যে কাজটা করতেছেন, আপনি পাপের ভাগী হচ্ছেন তো হচ্ছেন, ভবিষ্যতে আপনার শুধু একটা মেয়েকে নষ্ট করতেছেন না, আপনার এই একটা মেয়েকে দেখে ভবিষ্যতে একশোটা মেয়ে নোংরা কাজের প্রতি ইন্সপায়ার হবে। একবারও ভেবে দেখেছেন আপনার একটা মেয়ে নষ্ট হওয়ার কারণে ভবিষ্যতে একশোটা মেয়ের নষ্ট হওয়ার দায়ভার আপনার ঘাড়ে চলে আসলো? বাবা, সময় আছে এখনো, দুই দিনের দুনিয়া, বাঁচবেনই বা কয়দিন, আজ আছেন কাল নাও থাকতে পারেন। এই রং তামাশা হই হুল্লোড় কোনো কিছুই কিন্তু আপনার সাথে যাবে না। এই দুই দিনের ফেম, দুই দিনের আনন্দ উল্লাস কোনোটাই আপনার সঙ্গী নয়। আপনার করা প্রত্যেকটা কৃতকর্মের ফল আপনাকে ভোগ করতে হবে, হয় ইহকালে নয়তো পরকালে। আপনার ভিতরে কি বিন্দু পরিমাণ কোনো ভয় কাজ করে না? আপনি সামান্য উল্লাসে মগ্ন হয়ে আছেন। বিশ্বাস করেন বাবা, আপনি চাইলে এখনো এই মেয়েটাকে এইসব কাজ থেকে বিরত রাখতে পারেন। সময় আছে এখনো, আপনি চাইলে তাকে পরিবর্তন করতে পারেন, আপনি চাইলে তাকে এখনো দিনের পথে ফিরিয়ে আনতে পারেন। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একবার হইলেও ভেবে চিন্তে দেখেন, মরবই তো আজ নয়তো কাল। এই রং তামাশা থেকে একটু রবের পথে ফিরে আসি। দেখেন, ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সবকিছু রবের বিধান মতো মানতে পারি না, এ কথা সত্য, কিন্তু ইচ্ছা করে জেনে শুনে এরকম নিকৃষ্ট পাপ আমরা কেন করতেছি? মহান আল্লাহ তাআলা দিন শেষে আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি AkashAhamedArif। স্ক্রিনে দেওয়া যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতে পারছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে ফেসবুক পেজের ইনবক্সে বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
سألتهم.